আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Jessore Timber and ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা ছোট্ট একটা রিলস নিয়ে আসছি আপনাদের সামনে। মেহগনি কাঠের দরজা সম্পর্কে দুইটা কথা বলে শেষ করবো ইনশাআল্লাহ। তো আসলে দেখেন, মেহগনি কাঠের দরজা এটা 100% কেমিক্যাল করা এবং বয়েলিং সিদ্ধ করা এবং সিজন করার পরে আমাদের এই দরজাগুলো তৈরি করি, যার কারণে সহজে এটা ঘুণ লাগবে না, বাঁকা ফাঁকা হবে না এবং নষ্ট না হওয়ার জন্য এই কাজগুলো করা। যেগুলো কাজ আপনারা গ্রাম থেকে, আপনাদের অঞ্চল থেকে, এলাকা থেকে দরজা নিলে আপনারা এই কাজগুলো করতে পারবেন না, কেউ করে দিতে পারবে না। তো আমাদের থেকে নিলে আপনারা 100% এখানে লোক পাঠাই দেখতে পারবেন এবং আমরা কিভাবে বয়লিং কেমিক্যাল করি এটাও দেখে নিতে পারবেন এবং কাঠের মানগুলো, গুণগত মান অনেক বেড়ে যায় এবং দামেও অনেক সাশ্রয়ের মধ্যে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, দীর্ঘদিন আপনাদেরকে সেবায় আমরা এই ব্যবসাটা করে আসছি। আপনারা নিজেরাই আমাদের থেকে যারা দরজা নিয়েছেন অবশ্যই একটু আমাদেরকে সহযোগিতা করবেন, কমেন্টস করে জানাবেন যে আমাদের কাছ আমাদের থেকে লেনদেন করে আপনারা কি পরিমাণ পেরেশানি মুক্ত মালগুলো নিতে পারছেন। তো সেই সহযোগিতা অবশ্যই করবেন। তো যদি এই ধরনের দরজা আপনারা নিতে চান তো খুবই কম প্রাইজের মধ্যে এই ধরনের দরজা আপনারা নিতে পারবেন। অনলি 6500 টাকা হইলে এই দরজা নিতে পারবেন ন্যাচারাল অবস্থায়, যেটার 30 বছরের গ্যারান্টি থাকবে। এটা ফাঁকা বাঁকা এবং গুণ লাগার সুযোগ নাই এবং ছোট বড় হওয়ার কোনো সুযোগ নাই, কেননা এটা ডিপ পাল্লার মধ্যে করা, এটা ছোট বড় হওয়ার কোনো সুযোগ নাই। সাথে সাথে আজকে আর বেশি কথা বলবো না, আজকে আমরা আরেকটা টপিক আপনাদেরকে দিতে চাই, সেটা হলো যারা আমাদের খুবই কাছের মানুষ, যারা আমাদের ভিডিওগুলা কন্টিনিউয়াসলি দেখেন এবং আমাদের সাথে ভালো সম্পর্ক, আমাদেরকে বিশ্বাস করেন, তাদের জন্য একটা গুড নিউজ হলো আমরা ঢাকা শহরের ভিতরে এই মোহাম্মদপুরের কাছেই আমরা অতি তাড়াতাড়ি আমাদের প্রজেক্টটা দেখাবো। একটা প্রজেক্ট নিয়েছি 9 কাঠার একটা জমি নিয়ে ওখানে আমরা 10তলা বিল্ডিং করব। তো ওইখানে সেই কাজ শুরু হয়েছে ইনশাল্লাহ। আমরা বায়না করছি, বায়না করার পরে এখন শেয়ার বিক্রি করতেছি, 36টা শেয়ার, 10তলা বিল্ডিং করবো এখানে। তো 36টা শেয়ার, প্রত্যেকটা শেয়ারের মূল্য এখন আমরা জায়গাটা না দেখাই বলা যাবে না, আসলে আপনাদের দেখার পরে একটা ধারণা আসবে। তো আপনাদের আগ্রহ দেখতে চাই, যারা যারা আমাদের থেকে শেয়ার নিতে চান অবশ্যই আমরা জমিটা এই যে মেট্রো হাউজিং এর ভিতরেই র্যাপ টুর পিছনে মেট্রো হাউজিং এর ভিতরে মোহাম্মদপুরের অতি নিকটে এবং সাদেক খান কাঁচা বাজারের একদম কাছে, ওখান থেকে নতুন রাস্তা বাইরে হচ্ছে। তো ওখানে 9 কাঠা জায়গা, 9 কাঠা জায়গায় আমরা প্রত্যেকটা তালায় 4টা করে ফ্ল্যাট করব এবং 10তলা বিল্ডিং করবো, নিচতলা গ্যারেজ এবং 9তলা 4 নং 36টা ফ্ল্যাট করব।
তো এই বিষয়ে আপনাদের অনেক সময় অনেক আগ্রহ দেখি, এই জন্য আজকে বললাম। তো সামনে আমরা জায়গাটার কিছু কাজ চলছে, বাউন্ডারি কাজ চলছে, ভরাটের কাজ চলছে, ওইটা করার পরে আমরা ওই জায়গাটা আপনাদের সরেজমিনে ইনশাআল্লাহ ভিডিও করে দেখাবো। তো যাদের যাদের আগ্রহ অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার নম্বর তো অবশ্যই থাকবে। জায়গার ব্যাপারে যাদের আগ্রহ তাদেরকে আগ্রহ দেখতে চাই। সবাইকে এখানে ধন্যবাদ জানাই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।